ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে মহাপীঠ তারাপীঠের মতোই সতীপীঠ কঙ্কালীতলায় বিপুল ভক্ত সমাগম হয়। পুজোপাঠের মাধ্যমে দেবীর আশীর্বাদ নেওয়ার আলাদা আগ্রহ নজরে আসে। মহাড়ম্বরে এই বিশেষ দিনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। তারাপীঠ মন্দিরে রাত বারোটায় বিশেষ পুজোর ব্যবস্থা করেছে মন্দির কর্তৃপক্ষ। রাতভর রীতি মেনে পুজো পাঠে অংশ নিতে এসেছেন দূর দূরান্তের ভক্তরা। কি এই কৌশিকী অমাবস্যা? কেন এত ভক্তদের জোয়ার দেখা যায়? পুরাণ মতে শুম্ভ নিশুম্ভ দুই অসুর ভাইকে বধ করার জন্য দেবী দুর্গা দেহকোষ থেকে রূপ বদল করে নতুন রূপে আবির্ভূত হন। দেবী কৌশিকী মহামায়ারই অন্যতম রূপ। দুর্গার এই বিশেষ রূপকেই কৌশিকী বলে মনে করা হয়। সেই মতো অযোনি সম্ভবা হিসেবে, শক্তির আধার হিসেবে আরাধনা করা হয় ভাদ্রের এই বিশেষ তিথিতে। মহাপীঠ তারাপীঠে যারা পুজো দেন তারা নানা প্রতিকূলতা সরিয়ে সুদিনের আশা করেন। দুর্ভোগ যন্ত্রণা নিরসন করে দেবী তাঁদের আশীর্বাদ করেন বলেও বিশ্বাস ভক্ত সমাজের। কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য আমাদের সামনে ব্যাখ্যা করেন সেবায়িতরা।
কথিত আছে, আজকের দিনে দেবী দুর্গা তার কোষ পরিবর্তন করে শম্ভু নিশুম্ভকে বধ করেছিলেন এবং স্বর্গ এবং নরকের দরজা আজকে একসঙ্গে খুলে যায়। তারাপীঠে বিশেষত্ব হলো বামাখ্যাপা আজকের দিনে সাধনায় সিদ্ধিলাভ করে মা তারা দর্শন পেয়েছিলেন। এই দ্বারকা নদে স্নান করে আজকে যারা পুজো দেবেন তাদের পূর্ণ কুম্ভের আস্বাদ আজকে তারা পাবেন।
কৌশিকী অমাবস্যার সন্ধ্যায় গঙ্গা আরতির মতোই তারাপীঠে দ্বারকা আরতির আয়োজন করা হয়েছে। সারা বছরই এই আরতি হয়, তবে আজকের পুণ্যলগ্নে এই আরতির আকর্ষণ তৈরি হয়েছে। ভক্ত সমাজের কাছে এই মহাপীঠ সত্যিই বড় প্রাণের জায়গা। কথিত আছে কৌশিকী অমাবস্যায় বামাখ্যাপা সিদ্ধি লাভ করেন। তাঁর আশীর্বাদ পেতে ভক্তরা বামাখ্যাপার সাধন ক্ষেত্রে যায়। অন্যদিকে বীরভূমের সতীপীঠ বলে পরিচিত কঙ্কালীতলায় ধুমধামের সঙ্গে চলে পুজো পাঠ। মায়ের কাছে আরাধনা করতে ভক্তরা ছুটে আসেন গ্রাম গ্রামান্তর ছাড়িয়ে। আসেন বাংলার বাইরের বহু মানুষ। পুণ্যার্থীদের কাছে কঙ্কালীতলায় কৌশিকী অমাবস্যায় পুজো দেওয়া মানে পুণ্যের ঝুলি ভর্তি করা। তাই বিশ্বাসে ভর করেই নারী পুরুষ নির্বিশেষে সমাজের সব অংশের মানুষ আসেন এই কঙ্কালীতলায়। কার্যত মিলন অনুষ্ঠান হয়ে ওঠে এই বিশেষ পুজো পাঠ, যার জন্য কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে বীরভূমের এই দুই তীর্থভূমিকে। রয়েছে অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের কড়া নজর। সৌতিক চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।